দাঁড়াও, জাস্ট ওয়েটিং।
সেই সেলে মাছ
কি কামড়ে খেয়ে নিয়েছে।
এ ওর দেখ, ওর পিঠে আবার কে ধরেছিল, এ বিক্রি হবে না।
প্রত্যেকবারের মতো আজকের আবারও চলে এসেছে, আশেপাশে দেখতেই পাচ্ছ। তবে আজকের অন্য দিনের তুলনায় ঢেউয়ের পরিমাণটা একটু বেশি, আর অনেক ঢেউতে আমাদের আসতেও অনেকটা কষ্ট হয়েছে, তাই অনেকটা দেরিও হয়ে গিয়েছে। জলের অবস্থা দেখে বুঝতে পারছো পুরো চারধার সাদা হয়ে গেছে, একদম ভর্তি। তো এবারে চলে এসেছি যেহেতু আমাদের মেন কাজটা শুরু করি। আর আজকের দেখতে পাচ্ছ আগের দিনের মতন একদম বড়শি, সেই আগের দিনের মতো একদম বড়শি গেঁথে কমপ্লিট করে নিয়ে চলে এসেছি, যাতে সময় না নষ্ট করে তাড়াতাড়ি ফেলতে পারি এবং তাড়াতাড়ি আপনাদেরকে কিছু দেখাতে পারি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বেশি কথা না বলে আমাদের মেন যে ফেলার জায়গায় চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এদিকে একটা দ্বীপ আর এদিকে একটা দ্বীপ, এই মাঝামাঝি জায়গাটা প্রচুর খালা, তো সেই জায়গাটায় আমরা ফেলি প্রতিবার। তো প্রতিবারের মতো এই জায়গাটাতেই ফেলবো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আরম্ভ করে দিচ্ছি, চলো ফার্স্টে আস্তে করো।
কাকু মারো, কাকু মারো।
তো বড়শি ফেলা প্রায় শেষ হয়ে এসছে, আর এই যেটাই লাস্ট কাঁটা, তারপরে ইট এই যে। তো এখন আমাদের টান করতে হবে সোজা করে বড়শি, তারপরে ফেলতে হবে। এই একটা কাঁটা পড়ে আছে, কাঁটা
বড়শিটা সোজা করি।
সোজা হয়ে গেছে তোমার,
সোজা হয়েছে?
বলো তো দিলাম। তো দেখতে পাচ্ছ এখানটায় আজকের ফেলা সমাপ্তি। আজকে অনেকটা কাছাকাছি ফেলেছি। আজকে ওদিকে কালো ড্রাম আছে, এবারে আমরা যাব ওদিকে। আর একটা 100 আছে, যেহেতু 4 আছে, চিন্তা ভাবনা হচ্ছে ওটাও ফেলার। তো চলো যাওয়া যাক ফেলতে। তো সেকেন্ড বড়শি ফেলা আরম্ভ করে দিলাম।
জল।
ইলিশ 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 ইলিশ
তুমি দোনে পড়।
দোনে ইলিশ পড়বে না,
আমিও জানি, নিজের মনকে সান্ত্বনা দিলাম।
এর মতো এটাও শেষ। আর এটা অনেকদিন পরে ফেলছি, সেই বড়শি সেই রাত্রে ফেলতে এসেছিলাম, সেই বড়শি অনেকদিন দেখতেই পাচ্ছ বোতল না থাকায় বোতল গুঁড়িয়ে জোগাড় যন্ত্র করে ফেলতে হচ্ছে।
ছাতা বোতল না।
খেয়েছে তুই দুর্লভ ব্যক্তি তো।
তো দেখতেই পাচ্ছ খেলা কমপ্লিট। এবারে ওইবারে বড়শিটা তুলতে যাবো, তো চলো যাওয়া যাক।
এ বেঁধে গেল নাকি রে?
তো গাইস তুলতে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ সামনে শোল, তো শোলটা এখন ধরবো। আর ঢেউটা ধরাটা আর বোটটা ঘোরানো অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
এবার ধরতে হবে।
আর
যাবে এইখানে।
বাঁদিকে বোটটা ঘোরাতে হবে, ঘুরিয়ে সামনে যেতে হবে। এতটা বড়শি তুলে নিলাম, তবু এখনো একটা মাছ তো পড়েনি, তার উপরে বড়শি কোথায় বেঁধে গেছে। তো এখন দেখি কোথায় বেঁধেছে। কাকা একটু আসতে টানা, তো গাইস দেখতে পাচ্ছ পুরো 100 বড়শি একদম তুলে কমপ্লিট করে ফেলেছি, তবু এখনো একটা মাছের দেখা পাইনি আজকের। তো আর একটা বড়শি আছে, সেটা তুলতে যাই, সেটাই কি হচ্ছে দেখি, যদি পরে আপনাদের দেখানোর চেষ্টা করব। চলো যাওয়া যাক ওই বড়শিটার। আজকে নদীতে ঢেউটা দেখতে পাচ্ছ, আর এই মাথাটা দেখলে বেশি বুঝতে পারবে, একবার উঠছে আর নামছে, উঠছে আর নামছে। আর প্রচুর ঢেউ হচ্ছে নদীতে আজকে, প্রচুর পরিমাণে ঢেউ। দেখো শুধু সমুদ্রের মতো ঢেউ হচ্ছে।
দূরের দিকে রাখ, দূরের দিকে রাখ। রানিং ধরবি কিন্তু, নৌকো ঘুরে গেলে আর হবে না।
ধর ধর,
ধরে নিছি। কাকা কাকা কাকা,
টান দিচ্ছে
রে ভাই রে,
ছোট ছোট ছোট।
মাছ না টান।
টান মাছ এখন টান দিলে বোঝা যায়, আর এই এত টানে
এইটা না মাছ টান দিলে বোঝা যাবে না।
এইটুকু কমন সেন্স নেই তুমি।
এই আমি যাবো।
হ্যাঁ
তুমি নৌকো সোজা করো, আমি যাচ্ছি।
হ্যাঁ,
তো গাইস অর্ধেকের উপরে বড়শি তোলা হয়ে গিয়েছে, তবু এখনো একটা মাছের দেখা পেলাম না।
না চোখ আমরা অন্য কি মাছ?
তো গাইস একটা বড় সাইজের ফের মাছ পড়েছে, তো মন বলছে সেলে মাছ ফের আগেরকার মতো। তো দেখা যাক কি মাছ, মনে হচ্ছে হয় সেলে মাছ, সেলে মাছই, সেলে সেলে সেই সেলে মাছ।
ছেলে ছেলে, দাঁড়াও, জাস্ট ওয়েটিং।
কি কামড়ে খেয়ে নিয়েছে।
এ ওর দেখ, ওর পিঠে আবার কে ধরেছিল, এ বিক্রি হবে না।
তো দেখতেই পাচ্ছ সেই বড় সাইজের, কিন্তু কাঁকড়ায় কেটে দিয়েছে, দেখতে পাচ্ছ এই যে, কিন্তু বড় সাইজের সেই।
দেখা একটু এদিকে।
হ্যাঁ থাম, আগে এটা ছাড়াই। এ দেখো একদম বড় সাইজের, কিন্তু এর দোষের মধ্যে কাঁকড়ায় কেটে দিয়েছে।
এটা বিক্রি হবে না।
তো বড় সাইজের একটা সেলে মাছ দেখতেই পাচ্ছ।
আর নদীতে ঢেউটা হচ্ছে দেখো, কালকে কি হচ্ছিল।
আরো একটা আছে, আরো একটা আছে, তো এটা ছাড়ি তারপরে। তো গাইস আজকে আমরা দেখলেন 200 বড়শি ফেলেছি, তাও একটা মাছ পেয়েছি, কিন্তু সে মাছে কোনো কম্প্রোমাইজ নেই। কম করে 1.5 কেজির উপরে একটা বড় ধরনের ফ্রেশ সেলে মাছ। আর সত্যি কথা বলতে সেলে মাছের দামও অনেক। ভিডিওটা আপনারা যেরকমভাবে ভালোবাসা দেখিয়েছেন, এরকমভাবে ভালোবাসা আমাদের প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখালে আমরাও একটু বেশি মোটিভেট হই এবং আপনাদেরকে আরও বড় বড় মাছ দেখানোর চেষ্টা করি। তো এরকম করে অবশ্যই সঙ্গে থাকার চেষ্টা করুন। তো আজকের যে মাছটা ধরেছি একবার দেখিয়ে দেবো। পাচ্ছ কম করে 1.5 কেজির উপরে এক হাত, এই যে এক হাত পুরো একটা মাছ, কম করে 1.5 কেজি, 1 কেজি 700-800-র গায়ে মাছটার ওজন হবে। ভালোবাসার জন্য আমাদের প্রত্যেকবার সেলে মাছ ছাড়া আর কোনো মাছই পড়ে না। তো এরকমই ভালোবাসা দেখাতে থাকুন, আর আপনারাও আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। পাচ্ছ প্রচুর পরিমাণে ঢেউ হচ্ছে, প্রচুর। তার জন্য আমাদের মাঝি ভাই একাই সব কিছু করে যাচ্ছে, আজকের কাউকে কিছু করতে দিচ্ছে না, তার কারণ নদীতেই ঢেউ হচ্ছে, এই ঢেউতে কিছু করাই যাচ্ছে না। তো যে কোনো প্রকারে বাড়িতে যেতেই হবে। আর 200 কাঁটা ফেলে একটা মাছ, কিন্তু মাছে কোনো কম্প্রোমাইজ নেই। তো এরকমভাবে প্রত্যেকটা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করতে থাকো। তো আগের ভিডিওটার মতন এই ভিডিওতেও লাইক সাবস্ক্রাইব করে দাও। তো ফের পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকের জন্য টাটা, বাই বাই।